আমি এখানে না থাকলেও না অরুণ এক মুহূর্ত আমার চোখের আড়ালে থাকবে না। আমি না চারিদিকে স্পাই ফিট করে যাচ্ছি। অরুণ অরুণ ঘুরবে ফিরবে, খাবে দাবে, সব আমার নজরদারিতে, আমার নজরদারিতে।
আর নিঃশ্বাস, নিঃশ্বাসটাও নিতে পারি নাকি সেটার জন্য তোমার স্পাইদের পারমিশন লাগবে?
কোথায় ছিলে, কোথায় ছিলে এতক্ষণ? আমার আজকে ফ্লাইট আছে, তুমি জানতে না? তোমার জন্য আমি বেরোতে পারছিলাম না।
আমার জন্য? আমার জন্য? আরে আমি তো আর প্লেনটা ওড়াবো না। তোমার যাওয়ার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। যেখানে যাওয়া চলে যাও।
এই কোথায় যাচ্ছ? কোথায় ছিলে বললে না তো? কার সঙ্গে ছিলে সত্যি করে বলো।
আমাকে জিজ্ঞেস করছো কেন? আর সত্যি দিয়ে তোমার কি কাজ শতরূপা? সত্যি বলে বলে আমি তো হাঁপিয়ে গেছি। সত্যি যতই বলি না কেন, তুমি তোমার মাথা দিয়ে, তোমার মনের মাধুরী দিয়ে এমন যা তা গল্প বানাবে, আর সেই গল্পের বেসিসে পাগলামি করবে অ্যাজ ইউজুয়াল।
অরুণ,
আরে আরে ঠিক আছে ঠিক আছে। অরুণ, তুমি এভাবে বলছো কেন? আসলে আমার সোনামা তোমাকে মুখোমুখি বাই বলতে চেয়েছিল, তাই তোমার দেরিতে একটু উত্তেজিত হয়ে পড়েছিল। আসলে তোমাকে খুব ভালোবাসে তো, তাই। তাই সোনামা, এবার কিন্তু ভীষণ দেরি হয়ে গেছে। আমি বাইরে গিয়ে দেখছি ড্রাইভার গাড়িটা বের করলো কিনা। তুমি চলে এসো, না হলে কিন্তু ফ্লাইট সত্যি সত্যি মিস হয়ে যাবে। দেরি করো না, হ্যাঁ চলে এসো, চলে এসো, দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো।
enjoy your freedom baby, bye.
Freedom, খাঁচাবন্দি freedom.
Chatterjee বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।